বন্ধুরা, তাহলে নতুন চ্যানেলের কপাল খুলে গেল। হ্যাঁ বন্ধুরা, 2025-এ কিন্তু নতুন চ্যানেলের কপাল খুলবে। যদি চ্যানেলে মাত্র 100 ভিউজ থাকে তবেই চ্যানেলের কপাল খুলবে। দেখো, তোমরা বিগত কয়েক বছর ধরে কিন্তু কাজ করছো, কয়েক বছর ধরে কয়েকশো ভিডিও আপলোড করে ফেলেছো, কেউ হাজার হাজার ভিডিও আপলোড করে ফেলেছো, কিন্তু চ্যানেলটাকে এখনো গ্রো করাতে পারোনি, অর্থাৎ তোমার চ্যানেলের কপাল এখনো খোলেনি। কিন্তু এই 2025-এ কিন্তু প্রত্যেকটা চ্যানেলের কপাল খুলবে। হ্যাঁ বন্ধুরা, যদি তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে 100 ভিউজ আনতে পারো, ভিডিও আপলোড করে 100 ভিউজ আনতে পারলেই তোমাদের কপাল খুলবে। আর এই 100 ভিউজের দ্বারাই তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে, তোমার চ্যানেলের মধ্যে হাজার হাজার লাখ লাখ ভিউজ কিন্তু নিয়ে আসতে পারবে। তো সেটা কিভাবে সম্ভব সেটাই কিন্তু জানতে পারবে আজকের এই ভিডিওতে। সেই জন্য আমি তোমাদেরকে হাত জোড় করে বলবো, এই ভিডিওটাকে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখো, তোমাদের কপাল কিন্তু খুলে যাবেই। বুঝতে পেরেছো? তোমরা বিগত কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে কাজ করছো, তো দেখছো ভিডিও আপলোড করলে কত ভিউজ আসে, 5টা 10টা 15টা 20টা, এর থেকে বেশি ভিউজ পাচ্ছ না। টেনশন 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 আর টেনশন না করে তোমরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও, তাহলে তোমাদের চ্যানেলটা আগামী এক মাসের মধ্যে কোথা থেকে কোথায় পৌঁছে যাবে তুমি জাস্ট বুঝতেই পারবে না, জাস্ট তুমি শকড হয়ে যাবে। ঠিক আছে? যদি তোমার ভিডিওতে 100 ভিউজ আসে, 100 থেকে 500, 500 থেকে 1000, 1000 থেকে 2000, 2000 থেকে 5000, 5000 থেকে 10,000, 10,000 থেকে 50,000 থেকে 1 লাখ পূরণ করে ফেলতে পারবে ইজি ভাবেই। ঠিক আছে? সেটা কোন মেথডে কিভাবে কাজ করলে তুমি পারবে সেটা জানতে পারবে কিন্তু আজকের এই ভিডিওতে। সেই জন্য আমি তোমাদেরকে বলবো মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে কিন্তু আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, তারপরে হচ্ছে আরো আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, মানে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওতে তুমি জানতে পারবে নতুন চ্যানেলের কপালটা কিভাবে খুলবে। দেখো, একটা নতুন চ্যানেল তোমরা খুলছো, সেখানে বলছো ভালো ভিডিও আপলোড করছো, ভালোভাবে টাইটেল লিখতে পারছো, ডেসক্রিপশন দিচ্ছ, ট্যাগ দিচ্ছ, ভালো থাম্বনেল দিচ্ছ, তারপরেও তোমার ভিডিও ভাইরাল হচ্ছে না, অর্থাৎ তোমার কপালটা খুলছে না। তো এই কপালটা খোলাবে কিভাবে? দেখো, আমি শুরুতে কি বলেছি, যদি ভিডিওতে 100 ভিউজ আসে তাহলে কপাল খুলবে।
হ্যাঁ, 100 ভিউজ আসলেই কপাল খুলবে। এই 100 ভিউজকে তুমি 500-তে কনভার্ট করতে পারবে, 500 থেকে 1000-এ কনভার্ট করতে পারবে, 1000 থেকে 2000, 2000 থেকে 5000, 5000 থেকে 10,000, 10 থেকে 50,000, 50,000 থেকে 1 লাখ, 2 লাখ করে মিলিয়নে তুমি তোমার ভিডিওকে পৌঁছে দিতে পারবে। কিন্তু কি করতে হবে, কোন কাজটা করলে তুমি পারবে, সেটা এবার মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? শুনবে, বুঝবে, সেটা অ্যাপ্লাই করবে, ব্যাস, that's it, এই পর্যন্তই। বুঝতে পেরেছো? তো যাই হোক, দেখো তোমরা একটা চ্যানেল খুলেছো, ওকে, তোমরা একটা চ্যানেল খুলেছো, কিন্তু সেই চ্যানেলে তোমরা কয়জন ভালোভাবে কাজ করছো বলো তো? সত্যি কথা বলো, তোমরা কয়জন ভালোভাবে কাজ করতে পারছো? তোমরা একটা ভিডিও আপলোড করছো, দেখছো ভিউজ আসছে না, ডিমোটিভেট হয়ে গিয়ে সেই ভিডিওতে অনেকদিন লম্বা গ্যাপ করে ফেলছো, তারপরে আবার ভিডিও দিচ্ছ, ভিউজ নেই, না ছেড়ে দিলাম ভিডিও, চ্যানেলটা ছেড়েই দিলাম, দরকার নেই, কাজ করবো না। দেখো আজকালকার দিনে যদি এই 2025-এ এসে সফলতা পেতে হয়, তাহলে এই যে কম্পিটিশন চলছে, এই কম্পিটিশনটাকে তোমাকে মেনে নিতে হবে। এই কম্পিটিশন মেনে নিয়ে তোমাকে ওই কম্পিটিটর হিসাবেই কাজ করতে হবে। দেখো তুমি যাতেই ভিডিও তৈরি করো না কেন, তোমার যেই ক্যাটাগরি হোক না কেন, যেই নিশেই তুমি কাজ করো না কেন, তোমার কিন্তু চ্যানেলটাকে তোমাকে সেইভাবে কাজ করতে হবে। বুঝতে পেরেছো? তো সেই জন্য সবার প্রথম তোমার কাজ কি? সবার প্রথম কাজ হচ্ছে এটাই, তোমার যাতে নলেজ রয়েছে সেই নলেজ নিয়ে তোমাকে এগোতে হবে। তো সেই কারণে একটা ক্যাটাগরি একটা নিশে তোমায় কাজ করতে হবে। তোমরা অনেকেই ম্যাক্সিমাম আজকে এই ক্যাটাগরি, কালকে ওই ক্যাটাগরি, পরশু আরেক ক্যাটাগরি, তারপরে আরেক ক্যাটাগরি, মানে একদম মিক্স জগা খিচুড়ি যাকে বলে, এমনটা করলে কিন্তু একদমই হবে না। বুঝতে পেরেছো? এটা করলে কখনোই কিন্তু এগোতে পারবে না। তারপরে তোমরা কি করছো, অনেকেই লং ভিডিও তৈরি করছো, ফোনটা লম্বা করে ধরে, কেমন করে ধরে, এই যে ফোনটাকে এইভাবে লম্বা করে ধরে লং ভিডিও করছো। এইভাবে যদি তুমি লং ভিডিও তৈরি করো, তাহলে ইউটিউব তোমার ভিডিওকে কখনোই প্রমোট করবে না। লং ভিডিও তৈরি করতে হলে তোমাকে এই আড়ে করে কিন্তু ভিডিও শুট করতে হবে, যেমন আমি শুট করছি, ঠিক আছে? আর শর্ট ভিডিও হলে লম্বা করে তোমাকে ভিডিও করতে হবে। বুঝতে পেরেছো? এটা একটু মাথায় ঢোকাও সবার প্রথমে, বুঝতে পারলে? তোমরা যখন যা মন মর্জি, কখনো এভাবে করছো শর্ট ভিডিও, মানে 20-30 সেকেন্ডে এভাবে একটা ভিডিও করে দিচ্ছ, আবার কখনো এভাবে 3-4 মিনিট 5 মিনিট 10 মিনিট ভিডিও করে দিচ্ছ। না, লং ভিডিও হলে এই রেশিও হবে, ঠিক আছে? শর্ট ভিডিও হলে এই রেশিও হবে। বুঝতে পারলে? তো এটা গেল, এটা তো সিম্পল একটা ব্যাপার, এটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? তারপরে নেক্সট কি করতে হবে? তারপরে নেক্সট হচ্ছে কখনোই লম্বা লম্বা গ্যাপ দেওয়া যাবে না চ্যানেলে। যেমন তুমি আজকে একটা ভিডিও দিলে বলে যে কালকে ভিডিও দেবে না, এটা কিন্তু নয়। তোমাকে আগে বুঝে নিতে হবে শুরু থেকেই যে তুমি কি ডেলি একটা করে ভিডিও দিতে পারবে, বা একদিন পর একদিন ভিডিও দেবে, নাকি সপ্তাহে 3টে ভিডিও দেবে, না সপ্তাহে দুটো ভিডিও দেবে, এটা তোমাকে হিসাব করতে হবে। যদি তুমি মনে করো যে না আজকে একটা ভিডিও দেবো আবার এক মাস পরে একটা ভিডিও দেবো, তাহলে ইউটিউব আজকে তোমার জন্য নয়।
ইউটিউবে যারা এতটা গ্যাপে ভিডিও দেয় তাদের অলরেডি ফেস ভ্যালু আছে বা তাদের বড় চ্যানেল। যেমন ক্যারিমিনাটি, সে যদি বছরে একবার একটা ভিডিও দেয়, সেই ভিডিওটা কত মিলিয়ন হয়ে যাবে তার ঠিক ঠিকানা থাকবে না। কিন্তু তুমি আমি একটা ভিডিও ওরকম যদি করি যে এই নতুন বছরে একটা ভিডিও দিলাম, আবার 6 মাস পরে একটা দেবো, আবার তারপরে 6 মাস পরে একটা দেবো, ওই একটা ভিউজ হবে কিনা কোনো সন্দেহ নেই, বুঝতে পেরেছো? ওই একটা ভিডিও হবে না, মানে ভিউজ একটাও হবে না, বুঝতে পারলে? তো সেই কারণে তুমি আগে ডিসাইড করো যে লম্বা গ্যাপ যেন না হয়, অল্প গ্যাপে ভিডিও দেওয়ার। যেমন আমাদের এই যে কন্টেন্টগুলো রয়েছে, আমাদের ডেলি ভিডিও দিতে হবে, না হলে হবে না, নাহলে এই কম্পিটিশনে থাকতে পারবো না, অন্য কেউ সেই জায়গা দখল করে নেবে, ঠিক আছে? তো সেই জন্য সেটা তোমরা বুঝে সেভাবে কাজ করবে। রেগুলারিটি তোমাকে মেনটেন করতে হবে, কনসিস্টেন্সি তোমাকে সেভাবে বজায় রেখে কাজ করতে হবে, বুঝতে পারলে? এটা গেল। তারপরে নেক্সট তোমায় কি করতে হবে, তুমি যে ভিডিওটার কন্টেন্টটা তৈরি করছো প্রেজেন্টেশনটা যেন ভালো হয়। যদি প্রেজেন্টেশনের শুরুতে একটা হুক মারতে পারো, হুক যদি অডিয়েন্সকে ধরে রাখতে পারো, ধরো তুমি একটা আইডিয়া করেছো আমার এই ভিডিওটার কত মিনিটের ভিডিও হবে না, 5 মিনিটের একটা ভিডিও হবে, ঠিক আছে? তো 5 মিনিটের ভিডিওতে কম করে 30টা সেকেন্ড প্রথমে তোমাকে হুক মারতে হবে, যেন এই হুকে যেন আটকে যায় মানুষ। এই হুকে যদি আটকে যায় তাহলে মনে করি 50% দেখে যাবে। আর যদি সেই 30 সেকেন্ডে হুক যদি মারতে না পারো তাহলে তোমার ভিডিওটা হয়তো ওই 1 মিনিটের মধ্যে স্কিপ করে বেরিয়ে চলে গেল, ঠিক আছে? খুব কম মানুষ আছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত, খুব কম মানুষ আছে, সবাই স্কিপ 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 করে দেখে চলে যায়, ঠিক আছে? একটা 5 মিনিটের ভিডিও হলে 1 মিনিটে শেষ করে দেয়। আর যদি তোমার শুরুটা ভালো হয়, যদি হুক ভালো মারতে পারো, তাহলে সেই ভিডিওটা কিন্তু অনেক দূর দেখে, শেষ পর্যন্ত না দেখলেও 50%, 60%, 70%, 80% ভিডিওটা দেখে তারপরে কিন্তু যায়, বুঝতে পেরেছো? তো শুরুটা তোমার ভালো করতে হবে, ইন্ট্রোডাকশনটা ভালো দিতে হবে যে ভিডিওতে তুমি কি করতে চাইছো। তারপরে তুমি যে থাম্বনেলটা তৈরি করে ভিডিওর সাসপেন্স ক্রিয়েট করে রাখতে হবে থাম্বনেলটার মধ্যে। সবকিছু একদম লিখে দিলে তুমি ভিডিওতে কি করেছো না করেছো, এটা কিন্তু একদম করলে কিন্তু হবে না, বুঝতে পারলে? তো এটা তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে নেক্সট কি? তারপরে নেক্সট হচ্ছে যে তুমি ভিডিওটা যে আপলোড করবে, এর জন্য ভালো করে আপলোড করতে হবে তোমাকে, যে বুঝে শুনে তোমাকে কিন্তু আপলোড করতে হবে। তুমি যা ইচ্ছা কোন একটা টাইটেল দিয়ে তুমি আপলোড করে দিলে, এমনটা করলে কিন্তু একদমই হবে না, বুঝতে পারলে? তোমাকে ভালো করে প্রপার ওয়েতে তোমাকে কিন্তু আপলোড করতে হবে। তারপরে তোমাকে কি করতে হবে, সেই ভিডিওটার মধ্যে সঠিকভাবে ডেসক্রিপশন লিখতে হবে, ভিডিওতে কিওয়ার্ড সেট করতে হবে। তারপরে তোমাকে ভালো করে ট্যাগস দিতে হবে, অর্থাৎ তোমাকে সেই ভিডিওটাকে ফুল ফুল এসইও করে তারপরে কিন্তু আপলোড করতে হবে, বুঝতে পেরেছো? আজকালকার দিনে তুমি যদি এসইও না করে ভিডিও আপলোড করো, সেই ভিডিও কিন্তু কখনোই চলে না। তুমি পারো জাস্ট একটা টাইটেল দিয়ে ভিডিওকে আপলোড করতে পারো, তো ওই শুরুতে যেরকম তোমাদের ভিউজ আসতো না 5টা 10টা 15টা করে, ওরকমই ভিউজ আসবে, এর থেকে বেশি আর কিন্তু আশা করলে হবে না। আর যদি তুমি সেই ভিডিওটাকে প্রপার এসইও করে আপলোড করো, তারপরে তুমি দেখবে যে এখন ভিডিওতে কম ভিউজ এলেও ইন ফিউচারে তুমি সেই ভিডিও থেকে প্রচুর প্রচুর ভিউজ আনতে পারবে, বুঝতে পেরেছো? এটা করতে হবে।
তারপরে তোমাকে চেষ্টা করতে হবে কেমন কন্টেন্ট তৈরি করা, তোমার ক্যাটাগরিতে যারা আজকালকার দিনে ভিডিও করছে, ভিডিও ভাইরাল হচ্ছে, তারা কি ধরনের ভিডিও করছে সেটা দেখে বুঝে শুনে তোমায় কিন্তু কন্টেন্ট বানাতে হবে। তবে তুমি কিন্তু খুব সহজে এগোতে পারবে, বুঝতে পেরেছো? তোমার মন মর্জি কোনো কন্টেন্ট নয়, শুরুতে একদমই মন মর্জি কন্টেন্ট আপলোড করা যাবে না। তোমার ক্যাটাগরিতে যারা ভিডিও করছে তাদেরকে দেখে অনুপ্রাণিত হয়ে তোমাকে ভিডিও বানাতে হবে। যে উনি এই ভিডিওটা বানিয়েছে বলে আমি এই ভিডিও বানাবো না, এমনটা কিন্তু নয়, ঠিক আছে? এইভাবে তুমি যদি কন্টিনিউ কাজ করতে পারো, সঠিকভাবে কাজ করতে পারলেই তো ওই 100 ভিউজটা 500-তে পরিণত হয়, 500 থেকে 1000-এ যায়, 1000 থেকে 2000-এ যায়, 2000 থেকে 5000 করে 10,000, এভাবে কিন্তু এগিয়ে যায়, বুঝতে পেরেছো? এভাবে তুমি কন্টিনিউ কাজ করো, 2025 এখন তোমার হাতের মুঠোয়। এই 2025-এ সফলতা আসবেই। 2023-এ পাওনি তো কি হয়েছে, 2024-এ পাওনি তো কি হয়েছে, 2025-এ অতি অবশ্যই পাবে। আমি এভাবেই কাজ করি, ঠিক আছে? হুকটা মারবে আগে, হুক মারলে দেখতে পাবে তোমার সেই ভিডিওটা চলবে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা শেষ করছি এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।